এখন আমাদের মাঝে আসছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জননেতা মোহাম্মদ নজরুল ইসলাম এমপি মহোদয়। আমি জননেতা নজরুল ইসলাম এমপি মহোদয়কে করতালির মাধ্যমে আমাদের প্রোগ্রামে নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জননেতা মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা জননেতা নজরুল ইসলাম চৌধুরী। আমি স্যারকে ওনার প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। জাতীয় সঙ্গীত এখন দিব? হ্যাঁ, জাতীয় হ্যাঁ, জাতীয় সঙ্গীত দিয়ে দেবো। আচ্ছা, সম্মানিত সুধী, আমাদের প্রথম অধিবেশনের যে কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী আমাদের মধ্যমণি আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা এখন আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আমরা আমাদের আজকের এই আয়োজনকে আমরা আরো প্রাণবন্ত করতে চাই। প্রস্তুত আছে? জাতীয় সঙ্গীত বাজানোর সময় আপনারা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করবেন। ধন্যবাদ। এখন জাতীয় সঙ্গীত বাজানো হচ্ছে। ওকে ওকে দাও।
আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায় হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ওমা অঘ্রাণে তোর ভরা ক্ষেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো,
কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে।
মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ সবাইকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী।